নমস্কার, আজকে বলবো শনি গ্রহের আমাদের জীবনে কী প্রভাব বিস্তার করবে এই বছরটা। আমি অলরেডি হয়তো এই নিয়ে অনেকবার আলোচনা করেছি। আজকে বলবো কোন কোন রাশি স্পেসিফিক্যালি দারুণ এফেক্টেড হবে এবং যথেষ্ট সুফল পাবে। কেন শনির কৃপায় আমাদের যদি প্রপার আমাদের উপর বরদান করে, মানে ভিখারি থেকে রাজা হওয়া যায়, রাজা থেকে ভিখারি হওয়া যায়। এবং সবথেকে ধীরগতির গ্রহ হচ্ছে এই শনি এবং যথেষ্ট প্রভাবশালী গুরুত্বপূর্ণ গ্রহ। শনিদেব এই আড়াই বছর ছাড়া ছাড়া তার রাশি পরিবর্তন, এটা আমরা কম বেশি প্রত্যেকেই জানি এবং সেটা আমাদের প্রত্যেকের জীবনেই পজিটিভ নেগেটিভ, প্রত্যেকটা বারো রাশির প্রত্যেকের জীবনেই পজিটিভ নেগেটিভ এফেক্ট পড়ে। সুতরাং সেটাকে নিয়ে আমরা যে সবসময় নেগেটিভ চিন্তা করব তা কিন্তু নয়। তিরিশ বছর পর শুভ মানে মূল ত্রিকোণ রাশিতে মানে কুম্ভ রাশিতে শনি বিরাজ। এখন শনিদেব অস্তমিত অবস্থায় রয়েছে। আঠেরোই মার্চ শনিদেব আবার উদয় হবে। সেই অবস্থা থেকে জুন মাসে শনিদেব আবার তার পরিবর্তন হবে, অর্থাৎ বক্রি হবে উনত্রিশে জুন দু হাজার চব্বিশে। এবং মার্চের মাঝের সময় শনি যে এই উদিত হবে, তার ফলে কিছু কিছু রাশির জীবনে মানে শনিদেব যে এই যে আঠেরোই মার্চ উদিত হবে, তার জন্য কিছু কিছু রাশির জীবনে যথেষ্ট উন্নতি হতে চলেছে। রাশি শনির উদিত হওয়াতে এফেক্ট হবে, সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শনির এই উদয় বিরাট প্রভাব বিস্তার করবে। সাংসারিক জীবনে সুখ সমৃদ্ধি বিস্তার করবে। নতুন করে জীবনে সঞ্চারিত হবে আশার আলো। কর্মজীবনে ব্যাপক উচ্চতা প্রভাব ফেলবে এবং জীবনের সমস্ত স্বপ্ন পূরণ হওয়ার দিন এসে গেছে বৃষরাশির। সুতরাং আপনারা কিন্তু বৃষরাশির লোকেরা এই সময়টা, এই শনির যে উদয় হচ্ছে সময়টা কাজে লাগাতে পারেন। অবশ্যই আপনার বাচ্চাদের শনির সিচুয়েশনই ভালো থাকে তাহলে সেটা আরও বেশি প্রভাব বিস্তার করবে। এবং আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, আমি Dig Darsan চ্যানেলে লাইভ ফোন ইন প্রোগ্রাম করছি ফ্রি অফ কস্টে। আপনার প্রত্যেকেই আপনার ব্যাপারে proper date of birth, time of দিয়ে অবশ্যই জানতে পারেন। যাই হোক, নমস্কার, সবাই ভালো থাকবেন। আর একটাই রিকোয়েস্ট, যতবার লোকের কাছে শেয়ার করবেন।